আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এবারে হৃদয় হচ্ছে জামাইরে কিছু খাওয়ায়নি, বুঝছেন? মনে মনে কইছে কি, মানে রুটি বানিয়ে খাওয়াও, রুটি বানিয়ে খাওয়াও, চালের রুটি। আমি জীবনে রুটি বানাই নাই, বিশ্বাস করেন, জীবনেও না। আর আজকে হচ্ছে আমাদের রুটি বানানো দেখে কেউ হাসবেন না। আমি কত সময় ডলছি, সকিনা কত সময় বানাইছে। দেখেন আমাদের রুটি বানানোর অবস্থা। এরপরে হচ্ছে চাউলের রুটি। আমি কখন রুটি বানাইছি দেখেন, ওই ভাঙ্গা গেল। এরপরে হচ্ছে আপনার চাউলের রুটি। আমি হচ্ছে কখনো এই মানে খাইও ধরিনি, আর রুটিও কখনো আমি বলিনি, পারি না। এখন কি করব, জামাইয়ের আবদার রাখলাম। আর আমিও মনে মনে ভাবলাম না, যদি চেষ্টা করি তাহলে পারবো। ও আল্লাহ, এখন দেখি রুটি বানাইতে গিয়ে এখন আর কি ঝামেলায় না নিজে বিয়া করলাম, মানে রুটি খাওয়াইবো কই আরই। এখন হচ্ছে এই যে রুটির অবস্থা, এই কিচ্ছু করার নাই ভাই, আমি কখনো করি না এগুলা। এই যে দেখেন, আমি হচ্ছে আমাদের বাড়িতে আমার হচ্ছে অনেক কম বয়সে বিয়ে হয়েছে, স্কুলে পড়ার সময়। আর এগুলা হচ্ছে আমি কখনোই বানাইনি, দড়িও নাই ধরতে বলতে গেলে। আর এই হচ্ছে রুটির অবস্থা। আর কিছু বানাইছি দেখেন, জানি না জামাই দেখলে আজকে আমার নিয়ে কি যে হাসি দেয়। এই হচ্ছে আমাদের রুটি, এই কয়টা বানায়া হচ্ছে আমি হটপটে রেখে দিছি, দেখছেন? মনে হচ্ছে ভালোই হবে, তেমন খারাপ না, এখন বোঝা যাচ্ছে আর কি। তো
এটা জুড়াইলে তোমারই ঠিক হয়ে যাবে।
কেমন জানি লাগতেছে, আনিজিও লাগতেছে, জীবনের প্রথম রুটি বলে কথা। আর পরে হচ্ছে এই যেগুলা বানাইছি না, পরে বলতেছি যদি খাই যদি না খাই, এর জন্য এই যে আবার দেখেন 6 ফিটাও পুরাপুরি পারে না, এভাবে দিলে হচ্ছে পরে পিস পিস কাটলে পরে কোনো রকম খাওয়া যাবে, বুঝছেন? এই হচ্ছে আমাদের অবস্থা। কি করবেন, পারতেছি না, কিচ্ছু করার নাই ভাই। কোনো সুরত মানে চাউল রুটি বলে খাওয়াই আজকে জামাই রে। দেখি আপনাদের ভাই আর ফিলিংস কিটা, এটা আপনাদের সাথে শেয়ার করবো, কারণ আমি কখনোই এগুলা করিনি, বিশ্বাস করেন। আমি হচ্ছে মানে কি বাড়িতে যে সময় থাকতাম শুধু স্কুল থেকে আসতাম আর খাইতাম। আমি হচ্ছে বিয়ের পরও আমি প্রায় 8 মাস আমি রান্না করে খাওয়াইনি। আমার ননদে হচ্ছে রান্না করছে, ও খাওয়াইছে, ও সব কিছু করছে। আমি হচ্ছে বিগত ধরেন 3 বছর থেকে রান্না করতেছি। যেমন আমার বাবুরা হওয়ার ধরেন 8-9 মাস আগের থেকে আমি রান্না করে ঢুকছি। এরপরে বাবুরা হলো, এরপরে তো আস্তে আস্তে রান্না করতে করতে এখন যাই পারি তরকারি রান্না করতে পারি, কিন্তু মানে পিঠাগুলা বানাইতে পারি না, পিঠা এক টোটালে বলতে পারি না। আর এটা হচ্ছে আমার জামাইয়ের খুব ফেভারিট একটা পিঠা। এটা ফেভারিট হলে মানে খাইটা গুইলে এভাবে করে দিলে পরে যখন পিস পিস করে দিব কোন রকম চইলা যায় এটা। কিন্তু এটা কিভাবে চালাবো আজকে, এই দেখছেন।